রাজনীতি এবং এই ট্যাগিং করে করে ইনহিউম্যানাইজ করা হয়েছে, ডিহিউম্যানাইজ করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরকে। আবার সেই কালচার যারা এস্টাবলিশ করতে চায় তাদেরও একটা ইন্টেনশন আছে। তার মানে আগের কালচার, ট্যাগিং এর কালচার দিয়ে যারা ফ্যাসিবাদের জন্ম হয়েছে, আবার একটা কালচার তারা তৈরি করতে চায় ট্যাগিং দিয়ে, সুতরাং তারাও সেই রাস্তায় হাঁটছে বলে আমাদের মনে হয়। আমরা এগুলাতে খুব বেশি কান দিচ্ছি না, তারা তাদের কাজ করুক, আমরা আমাদের কথাগুলো বলি। তাদের নাম উচ্চারণ করে আমরা কোথাও তাদের ব্যাপারে নেগেটিভ কোনো কথা বলতে আসলেই পছন্দ করছি না। গুপ্ত সংগঠন যেটা বলে, আমাদের কাছে তো মনে হচ্ছে পত্র পত্রিকা আপনাদের মাধ্যমে যা জানতে পারছি, সবচেয়ে বড় গুপ্ত সংগঠন তাদেরকেই আমরা দেখতে পাচ্ছি। কারণ তাদের যে কমিটিগুলো দিছে, বলে আটশো নয়শো কমিটি দিছে, আমরা আসলে কার্যত এত কমিটি দেখি নাই তাদের। এরপরেও যে কয়টা কমিটি দিছে সেখানে ছাত্রলীগকে যেভাবে পুনর্বাসন করা হয়েছে, তার মানে এতদিন ছাত্র দলের মধ্যে এরাই ছিল, এরা হচ্ছে ছাত্র দল ছিল, কিন্তু ছাত্রলীগ হয়ে এই নির্যাতন জুলুমগুলো প্রতিটা ক্যাম্পাসে চালিয়েছে। সুতরাং এখন আবার তাদের ওই গুপ্ত পরিস্থিতি থেকে তারা ফোকাসে আসছে এবং তাদের কমিটি না দিয়ে তারা পারছে না, বাধ্য হচ্ছে কমিটি দিতে। অনেক সময় নিচ্ছে, যাচাই বাছাই করে কমিটি দেওয়ার পরেও এক একটা কমিটিতে পনেরো জন ষোলো জন ছাত্রলীগের পদধারী লোক পাওয়া যাচ্ছে। Can you imagine? এটা এরকম না যে ছবি পাশে ছিল এ কারণে ছাত্রলীগ বলছি আমি, তা না। পত্রিকা নিউজ করছে, যুগান্তর পত্রিকা, কাল আমরা জাতীয় মিডিয়াগুলোতে বারংবার দেওয়ার চেষ্টা করছি, তারাও আমাদের বলছে। আমরা বলছি যে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে বা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আমরা তাদের সবাইকে ওন করি, সবাইকেই মনে করি এরা ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবিরের শুভাকাঙ্ক্ষী বা আমাদেরই শহীদ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যারা নিহত হয়েছিল, শহীদ হয়েছিল, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ যে জীবন দিয়েছিল মানুষগুলো, এদেরকে কোনো দল তো আইডেন্টিফাই করে বলে না যে এরা আমাদের মুক্তিযোদ্ধা, এরা তাদের মুক্তিযোদ্ধা, এরা এদের মুক্তিযোদ্ধা। তো একাত্তর সালের মুক্তিযোদ্ধাকে যদি আইডেন্টিফাই করে আলাদা আলাদা দল ভাগ বাটোয়ারা না করে থাকে, জুলাইয়ের আন্দোলনকেও তো আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলছি। সুতরাং এই মুক্তিযুদ্ধের শহীদদেরকে কেন সেগ্রিগেট করা হবে? আমরা ধরলাম যে বিএনপি একশো পঞ্চাশ না ষাট জনের একটা তালিকা করছে, এটা তাদের, এটা তারা নেয়ার পরে প্রথমে তো সাতশো আটশো জন প্রকাশ পেয়েছিল, তখন তারা কিছু অংশ নিয়ে ফেলছে, নেয়ার পরে এখন তো সংখ্যা অনেক বেড়ে গেছে, তারা আর দাবি টাবি করা বন্ধ করছে। আর একটা ছাত্র সংগঠন বলছে আমি পাঁচজন, আরেকজন বলছে আমি দশজন, এভাবে নিতে নিতে সব মিলে আমরা যদি ক্যালকুলেশন করি বা এতক্ষণ পর্যন্ত যারা স্বীকার করছে যে আমাদের এত এত শহীদ হয়েছে, হিসাব কিতাব করে আমরা দেখলাম পাঁচশো সাড়ে পাঁচশোর মতো তারা নিছে। তো এরপরে যে এরকম এক হাজার বা নয়শো থেকে যায়, এরা কাদের ভাগে যাবে? ছাত্র শিবির দাবি করলো যে আমার একশো দেড়শো, দাবি করার পরে এরপরে যে সাত আটশো থাকে তারা কোথায় যাবে, তাদেরকে দেখভাল করবে? আমরা এই কারণে বলেছি এরকম ক্রেডিট নেয়ার রাজনীতি বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের পরে বন্ধ হওয়া উচিত। এ কারণে আমরা জুলাইয়ে কি ভূমিকা ছিল না ছিল এগুলো আমরা কখনোই নিজেদের মুখ থেকে কখনো বলছি না।
মানুষ যারা আমাদের সাথে ছিল আন্দোলনে, যারা আহত হয়েছে আমাদের পাশে থেকেছে, আমাদের সহযোগিতা নিয়েছে, আমরা যাদের পাশে থেকে আন্দোলন করেছি, সহযোগিতা করেছি, এই মানুষগুলোই আমাদের ব্যাপারে কথা বলছে। এবং মিডিয়ার এই যুগে এগুলো সবই আর্কাইভ হয়ে আছে। সুতরাং এইগুলো নিয়ে আমাদের আবার নতুন করে কিছু বলারও নাই, আর এই ন্যারেটিভ কেউ পাল্টেও দিতে পারবে না, কারণ এটা উনিশশো একাত্তর সাল না, মিডিয়া এখন অনেক সচল, সবাই তার ভূমিকাগুলো কার ভূমিকা ছিল এটা সবসময় সবকিছু ওপেন আছে। আর আমরা আমাদের পক্ষ থেকে যখনই ঈদের সময়, এই বছর আপনারা দেখেছেন রোজার ঈদে আমরা ঈদুল ফিতরে সকল শহীদ পরিবারে আমরা ঈদ পালন করেছি। আমাদের নির্দেশনা ছিল আমাদের ঈদের প্রথম দিন থেকে শুরু করে একেবারে চার পাঁচ দিন পর্যন্ত বাংলাদেশের সকল পরিবারগুলো যারা শাহাদাত বরণ করেছে তাদের পরিবারে আমরা গিয়েছি, আহতদের সাথে আমরা সাক্ষাৎ করেছি। ঈদ আমাদের সংসার, আমাদের পরিবারের সাথে আমরা না করে এই পরিবারগুলোর সাথে আমরা করার চেষ্টা করেছি। আমরা সবাইকে ওন করছি, আমরা পার্টিকুলার কোনো ব্যক্তিকে ওন করছি। ইসলামী ছাত্র শিবিরের অনেক দায়িত্বশীল শাহাদাত বরণ করেছে। আপনারা জানেন রাজশাহী বিশ্ব রাজশাহী মহানগরীর আমাদের সাংগঠনিক সম্পাদক আলী রায়হান ভাই শাহাদাত বরণ করেছে। কোথাও আলী রায়হান ভাইয়ের নাম না দিলে আমরা উচ্চবাচ্য করি না যে এখানে নাম দেওয়া হইলো না কেন, বইয়ে নাম বাদ গেল কেন। এগুলো এগুলো এইসব নোংরা পলিটিক্স আসলে মনে হয় করাটা ঠিক না। সব শহীদকেই অন করি, সব শহীদকেই আমাদের জুলাইয়ের ঘোষণা দেওয়া উচিত, ঘোষণাপত্র এটা থাকা উচিত। আমরা মনে করছি জুলাইয়ের আন্দোলনকে ম্লান করে দেওয়ার জন্য যে শক্তিগুলো কাজ করছে তাদের প্রতি আমাদের সবসময় নিন্দা জ্ঞাপন করছি এবং জুলাইয়ের সামগ্রিক বিষয়গুলোকে আমরা ওন করার চেষ্টা করছি। পার্টিকুলার কোনো বিষয় নিয়ে ক্রেডিটের রাজনীতি আমরা করতে আশা করি মানুষ পছন্দ করে না এবং এই বিষয়গুলোতে আমরা ইউজ টু হতে পছন্দ করছি।